এই রাসেল ভাইপার একশো বছর আগে কিন্তু বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্ত হয়ে এটা মরুভূমিতে পাওয়া আরব বিশ্বের বিভিন্ন দেশে পাওয়া যেত বাংলাদেশে কিভাবে আসলে এই সাপটা সাপে কামড়াইলে বাংলাদেশে আমরা কিছু ভুল বা কুসংস্কার কাজ করে থাকি আর কিছু সাপ আছে আপনি জানেন কিনা সারা পৃথিবীতে যত ধরনের সাপ আছে আশি পার্সেন্ট সাপ যাদের বিষ নাই মানুষকে কামড়াইলে মানুষের শারীরিক কোনো ক্ষতি হয় না এবং সাপের একটা নেচার আছে কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত তার খোঁচাখুঁচি না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু কামড়ায় না খেয়াল করে দেখেন ধরেন পাঁচ দিয়ে চলে যাচ্ছে আপনাকে প্রথমে কিন্তু এটা সাপের একটা বৈশিষ্ট্য কিন্তু এই রাসেল ভাইপার বাংলাদেশে যেটা ছড়িয়ে পড়েছে সাপের ব্যাপারে কিন্তু হাদিস আছে একাধিক এবং এক্ষেত্রে আব্দুল্লাহ তিনি সাপ দেখলেই কিন্তু দৌড়ান দিতেন এবং মারতেন আপনি বলবেন যে হুজুর কেন তিনি মারতেন নবজি সাল্লাহ আলাইসাল্লাম এক প্রকার সাপের ব্যাপারে খুব সতর্ক করেছিলেন সাহেবদেরকে কোন সাপ দেখেন নবজি সাল্লাহিসাম সে সাপের ব্যাপারে আয় সা রাদি আল্লাহ তাল্লাহ কলার আমার রসুল الله عليه وسلم بقتل زيد ফিয়াতাইন فانه ইআলতামিসুল হাবাল আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা থেকে বর্ণিত তিনি বলেন রাসূলুল্লাহ আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিঠে দুটি সাদা রেখা বিশিষ্ট 20 দর সাপ মেরে ফেলার নির্দেশ দিয়েছেন কারণ তার দৃষ্টিশক্তি কেড়ে নেয় এবং গর্ভস্থ সন্তানের ওপরে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে গর্বে যে সন্তান থাকে এরকম কোন মাকে যদি এই সাদা রেখা বিশিষ্ট সাপ দংশন করে তাহলে সেই সন্তানের উপরে ইফেক্ট করে মায়ের উপরে ইফেক্ট করে এটা নবীজি নিজে বলেছেন কোথায় আছে হাদিসটি এই হাদিসটি আম্মাজান আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলাহা থেকে বর্ণিত আরেকটি হাদিস وقال الابتر وذو তুফ ইয়া তাই এনে নবীজি কি বলছেন লেজ খসে যাওয়া এবং পিঠে দুটি সাদা রেখা বিশিষ্ট সাপ আবদুল্লা ইবনে অমর রাজি আল্লাহ তালান হু একটা সাপ দেখলেন তারপরে এটার পিছু নিয়েছেন অন্য অন্য সাহাবির আমাকে বলছেন এই তুমি কোথায় যাচ্ছ এই যে সাপ নবীজি সাল্লাহ সাল্লাম তো সাপ দেখলে মেরে ফেলতে বলেছেন এই আমি মারার জন্য যাচ্ছি তো সাহাবিরা বললেন তুমি কি শুনো নাই যে ঘরে এবং ঘরের বাইরে যে সমস্ত সাপগুলা মানুষের আশপাশে থাকে এই সাপগুলো তোমাকে দংশন না করলে তোমার ক্ষতির কারণ না হলে তুমি তাকে হত্যা করতে পারবে না এটা নবীজি নিজেই নিষেধ করেছেন তাহলে কি এখান থেকে বোঝা যায় যে যেই সাপটা আপনার শরীরের জন্য ক্ষতিকর আপনার জীবন বিনাশ করবে সেই সাপকে আপনার হত্যা করতে হবে আর কিছু সাপ আছে আপনি জানেন কিনা সারা পৃথিবীতে যত ধরনের সাপ আছে আশি পার্সেন্ট সাপ যাদের বিষ নাই মানুষকে কামড়াইলে মানুষের শারীরিক কোনো ক্ষতি হয় না এবং সাপের একটা নেচার আছে কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত তারে না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু কামড়াই না খেয়াল করে দেখেন ধরেন পাশ দিয়ে চলে যাচ্ছে আপনাকে প্রথমে এটা সাপের একটা বৈশিষ্ট্য কিন্তু এই এই রাসেল রাসেল ভাইপার ভাইপার বাংলাদেশে যেটা ছড়িয়ে পড়েছে একশো বছর আগে বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেছিল এটা সাহারা মরুভূমিতে পাওয়া যেত আরব বিশ্বের বিভিন্ন দেশে পাওয়া যেত বাংলাদেশে কিভাবে আসলো এই সাপটা এখন আমরা জানি না যে এটা কোনো কারো ষড়যন্ত্র কিনা বাংলাদেশের কৃষিকাজ ধ্বংস করার জন্য এই রাসেল ভাইপার ছাড়ে দিলে কৃষকরা ভয়ে মাঠে যাবে না ধান কাটতে পারবে না বা জঙ্গলে যাবে না কারণ এটা ইফেক্ট কিন্তু কৃষি খাতে অবশ্যই করবে ডাক্তাররা বলতেছে যে এটা যদি দংশন করে তাহলে মানুষ মারা যাবে খুব শীঘ্রই এবং মেডিসিন বা ইনজেকশন দেওয়ার পরে দেওয়ার পরেও কিন্তু কাজ হয় না অনেক সময় কিডনি বিকল বিকল করে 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 হার্ট হার্ট দুর্বল মানুষ মারা যায় এখন সে হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি যেহেতু রাসেল ভাইপার মানুষের জন্য ক্ষতিকর এবং আজকে দেখলাম পত্রিকায় ফরিদপুরের একজন লিডার তিনি ঘোষণা করেছেন যে রাসেল ভাইপার একটার যে মারতে পারবে তারা আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো এখন মানুষের জীবন আগে ভাই প্রাণী এই সাপ পোকামাকড় যারা দংশন করে এগুলো পরিবেশের ভারসাম্য রক্ষা করে কিন্তু মানুষের জীবনের জন্য যদি ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় নবীজির ভাষ্য অনুসারে সেটাকে হত্যা করতে হবে কুকুর রাস্তায় যে সমস্ত কুকুর ঘোরাফেরা করে আপনার কোনো ক্ষতি করে না তাদেরকে হত্যার কথা বলা হয় না কিন্তু এমন কুকুর যদি থাকে যে কুকুর দেখলেই আপনার পেছন থেকে ধাওয়া করে বাচ্চাদেরকে কামড়ে দেয় এই কুকুরগুলোকে হত্যা করতে বলা হয়েছে সুতরাং রাসেল ভাইপারের যে বিষয়টা এটা হাদিস থেকে আমরা যেটা বুঝি নবীজি সাল্লাসাল্লাম বলেছেন ক্ষতিকারক যদি হয়ে থাকে তাহলে সেখানে তাকে হত্যা করে যাবে এবার আসেন সারা বাংলাদেশে প্রায় সেভেন্টি পার্সেন্ট জেলায় রাসেল ভাইপার ঢুকে গেছে এখন সাপে কামড়াইলে বাংলাদেশে আমরা কিছু ভুল বা কুসংস্কার কাজ করে থাকি যেগুলো আসলে চিকিৎসা বিজ্ঞানের আলোকেও অথেন্টিক না এবং কোরআন হাদিসের আলোকেও অথেন্টিক না মনে রাখতে হবে যখন কোনো বিষয় আপনার শারীরিকভাবে কোনো ক্ষতি করছে প্রথমত আপনাকে কারণটা বের করতে হবে যে কি কারণে এটা হলো সাপে কামড়াইছে সাপে কামড়ানোর পরে এই বিষটা কিন্তু আপনার শরীরের মধ্যে ঢুকতেছে এখন আপনি শরীরের মধ্যে বিষ ঢুকেছে ওই জায়গাটা না বেঁধে আপনি নিয়ে গেলেন ওঝার কাছে ওঝা কি করতেছে ওই তদবির করতে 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 আগে যেমন বাংলা সিনেমায় দেখা যায় ওই যে বিন বাজাইতে যেই সাপটা ধ্বংসন করছে আবার উড়িয়া উড়িয়ে চুলিয়ে হ্যাঁ আসার পরে ওখানে মনে করেন মুখটা দিয়ে আবার মনে করেন বিষ বাইরে ফেলে মিথ্যে কথা ভাই এগুলো এগুলো কোনো ভিত্তি নাই তবে হ্যাঁ নবীজি নবীজির সাহাবির একটা কাজ করেছিলেন সুরা ফতিহে ওই জায়গাটাই থুথু লাগিয়েছিলেন তারপরে ওটা বের হয়ে গেছিল এর মানে এই না যে থুথু লাগাইলেই সাপের বিষ বাইরে হয়ে যাবে কামরা এসে আসল ভাইবার আর আপনি নামাজ পড়েন না রোজা করেন না থুথু লাগাই দিতেছেন থুতুকে ওখানে কপ ফেললেও কিন্তু বিষ বাইরে হবে না এগুলো খেয়াল রাখতে হবে তাহলে আপনার করণীয় কি আপনাকে যাইতে হবে ডাক্তারের কাছে আপনি ডাক্তারের কাছে যান যাওয়ার পরে আপনি চিকিৎসা নেবেন আর ও যা তারপরে বিন বাজানো এই সমস্ত জিনিসগুলো অথেন্টিক যেহেতু না যে কাছে আপনি আবার আমাকে ভুল বুঝেন না ঝাড় ফুক ইসলামে কিন্তু যে বাজাইতে বাজাইতে নিয়ে আসা আচ্ছা ভাই সাপ এখানে কামড়ানোর কি বসে থাকে বুঝলেন কথা ধরেন কামড়াইলো উত্তরা দশ নম্বর সেক্টরে সাপটা দশ নম্বরে কামড়াইয়া ওই ভাসতে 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 রাত্রে সফর করতে করতে টঙ্গি চলে গেছে এখন আপনি এখানে বিন বাজাইতেছেন সাপ আছে টঙ্গিতে উত্তরা দশ নম্বর থেকে গাড়ির আওয়াজ সাপ বিনের আওয়াজ পাইবে কিভাবে জিনিসগুলো কিন্তু একটা ভাবার বিষয় তাহলে আমরা এই বিষয়গুলো খেয়াল রাখবো সাপে কামড়াইলে চিকিৎসা নেওয়ার চেষ্টা করব সাপে কামড়ানোর জায়গায় তাৎক্ষণাৎ পরিষ্কার করে ব্যান্ডেজ বা সুতির কাপড় দিয়ে ঢেকে দেব এটা ডাক্তাররা বলছেন এবং সেই জায়গাটাই রশি দিয়ে হালকা করে বেঁধে দেবেন যাতে করে বৃষ্টা উপরে যেতে না পারে মনে রাখবেন আপনি পানির মধ্যে পা দিয়ে রেখেছেন পানিতে থাকা কোনো সাপ যদি পায়ের ওপরে কামড় দেয় এটা খুব মনোযোগ দিয়ে শুনবেন আপনি পানিতে আছেন ঠিক সেই সময় সাপ আপনার পায়ে কামড় দিয়েছে আপনি নিশ্চিত থাকবেন যে আপনার শরীরে বিষ ঢুকবে না কেন বলেন তো সাপটা যখন কামড় দেয় বিষটা যখন এই তার থেকে বা মুখ থেকে ছাড়ে বিষটা ছাড়ার সাথে সাথে পানির সাথে মিশে ওই বিষটা শরীরের মধ্যে ঢুকে না এই জন্য সাধারণত বিষ ধর সাপ পানির মধ্যে কামড় দেয় না এই ধরা সাপ টোরা সাপ যেগুলো কামড় দেয় চিন্তার কোনো কারণ নাই কিন্তু শুকনো জায়গায় যদি আপনার সাপে কামড় দেয় বি কেয়ারফুল এখানে আমাদের সচেতন হতে হবে অনেকে সাপে কামড় দেওয়ার পর ওই জায়গাটা মুখ লাগে চুষে বিষ নামানোর চেষ্টা করে এটা সম্ভব না চুষ দিয়ে বিষ বাইর করাটা এটা বিশেষ করে রাসেল ভাই পারের কোনোভাবেই সম্ভব না আর বিষাক্ত সাপে কাটলে বাঁচার একটাই পথ দ্রুত হাসপাতালে যাওয়া আল্লাহর কাছে দোয়া করা সুরা ফাতিহা পড়ে সেই জায়গাটাই ফুৎকার করা যেহেতু এই সুরাকে বলা হয় সুরা শিফা মনে রাখবেন সুরা ফাতিহাটাকে বলা হয় সুরাতু শিফা এবং সাহেবের এই আমলটা করে ফলাফল পেয়েছে আমরা আমলটাও করবো এবং হসপিটালও যাব আল্লাহর উপর তা অকল করবো আল্লাহ তৌফিক দান করুন